মরিচ মরিচ রে দাদা কাঁচা মরিচ, আমার কাছে নেকো দাদা পাকা মরিচ। হেই মরিচ মরিচ দাদা কাঁচা মরিচ। এসো এসো দাদারা দিদিরা মামারা মামিরা, জলদি এসো আর কাঁচা মরিচ নিয়ে যাও, কাঁচা মরিচ। <laughs> ঝালে ঝাল।
এই বানর, কাঁচামরিচের কেজি কত?
বেশি না বৌদি, মাত্র 1000 টাকা কেজি। <laughs> তা কত কেজি দিব তোমাকে?
এত দাম! কাঁচামরিচ ছাড়া আবার তরকারি খেতে পারিনি। আমার কাছে আজ বেশি টাকা নেই, তুই বরং আমাকে হাফ কেজি মরিচ দে।
ঠিক আছে বৌদি। বাঘমামা, তোমাকে কতটুক দিব?
আমাকে 5 কেজি দিন।
দিচ্ছি দিচ্ছি।
বউ, ও বউ, এদিকে এসো, আমি এসেছি।
তুমি এসেছো? দেখি কি কি এনেছো বাজার থেকে। ব্যাগটা দাও তো, দাও আমাকে দাও। স্বামী, এত কম সবজি এনেছো কেন? আর কাঁচামরিচ কোথায়? তোমাকে যে বলেছিলাম কাঁচামরিচ কিনে আনতে।
বউ, বাজারে কাঁচামরিচের দাম সোনার দামের চেয়েও অনেক বেশি, তাই তো কিনতে পারিনি। আর আমাদের যা আয়, সে আয় দিয়ে তো এর চেয়ে বেশি সবজি কিনে আনা সম্ভব নয়।
তা অবশ্য তুমি ঠিকই বলেছো।
জানো বউ, মাঝে মাঝে মনে হয় আমরা যদি রাতারাতি ধনী হতে পারতাম তাহলে বেশ ভালো হতো।
স্বামী, রাতারাতি ধনী হওয়ার আমার কাছে একটা বুদ্ধি আছে।
ইরি মাইরি, তাই নাকি? কি বুদ্ধি বউ, বলো তো শুনি।
শোনো শোনো তাহলে।
আরে বউ, এই বুদ্ধিটা তো ভালোই। তাহলে আজ রাত থেকে আমরা মরিচ চুরির কাজে নেমে পড়বো।
ঠিক আছে স্বামী, তুমি যাও রেস্ট নাও গিয়ে, আমি রান্নাটা শেষ করে আসি।
বউ, ভালো করে তেল মাখো যাতে কেউ আমাদের ধরতে না পারে।
আমার তেল মাখা শেষ, চলো চলো এবার বেরিয়ে পড়ি।
আশেপাশে কেউ নেই, জলদি মরিচ তোলা শুরু করো বউ।
স্বামী, এ স্বামী, আমার পটি পেয়েছে, একটু ওঠো গো, ওঠো।
আরে দূর, ঘুমের মাঝে কি হয়েছে তোমার, এভাবে ডাকছো কেন?
আমার পটি পেয়েছে গো, পটি পেয়েছে, বাথরুমে একা যেতে ভয় লাগছে, আমাকে একটু বাইরে নিয়ে চলো নে।
উফ জ্বালা রে, রাতে ঘুমালেই তোমার যত সমস্যা। চলো তাড়াতাড়ি চলো, এসে পড়েছি তোমার গন্তব্যে। এবার তাড়াতাড়ি ভিতরে যাও আর কাজ সেরে বেরিয়ে আসো।
শান্তি। স্বামী, বাইরে যখন বেরিয়েছি, চলো চলো মরিচের জমিটা একবার দেখে আসি।
আচ্ছা বেশ, চলো তাহলে। এ কি মিসকে শেফা, তোদের এত বড় সাহস, তোরা আমার ক্ষেতের মরিচ চুরি করছিস?
ইরি মাইরি বউ, মরিচ তোলায় এতই মগ্ন ছিলাম যে ধরা পড়ে গেলাম। এবার কি হবে গো?
স্বামী, এদেরকে ধরো ধরো, বনের সবাইকে ডাকো, এই চোরদের কঠোর শাস্তি দিতে হবে। ধরো ধরো।
ঠিক বলেছ, ধরো ওদের। বাঘ মামা, এই চোর আর চুন্নিকে আমরা হাতে নাতে ধরেছি। তুমি বনের মোড়ল, তুমি এদের শাস্তির ব্যবস্থা করো।
মিসকে শেফা, তোদের কাছ থেকে আমি এটা কখনো আশা করিনি। চুরি যেহেতু করেছিস, তোদের শাস্তি পেতেই হবে। এই সবাই মিসকে শেফাকে পুলিশের কাছে নিয়ে যাও। না মামু না, পুলিশে দিও না। আমরা বানরের মরিচ চুরি করার চেষ্টা করে অনেক বড় ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা আর কখনো এমন কাজ করব না।
হ্যাঁ মামা, আমরা আর কখনো এমন কাজ করবো নে। ক্ষমা করে দাও মামু, ক্ষমা করে দাও।
বেশ, এত করে যখন বলছিস তখন ক্ষমা করে দিলাম, তবে এরকম কাজ আর কখনো করবি না কিন্তু। ঠিক আছে মামা, করব না। বানর, ওদের ছেড়ে দে। চুরি করে ধনী হতে চাইলাম, তবুও পেলাম না, ফেল করলাম। সি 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 মিসকে, তেরা উপর মেরা ঘৃণা আতা হ্যায়, মায়েরি।
স্বামী, আমার জানা মতে একটা তান্ত্রিক বাবা আছে। চলো চলো, ওই তান্ত্রিকের কাছ থেকে ধনী হওয়ার উপায় জেনে নিয়ে আসি।
ঠিক আছে বউ, চলো। এবার তো আমাদের ধনী হতেই হবে। ধনী হয়ে সর্বপ্রথম আমি ওই বানরকে শাস্তি দিব। আচ্ছা বউ, ওই তান্ত্রিক যদি ধনী হওয়ার উপায় বলতে না পারে তাহলে আমরা কি করব?
আমার বিশ্বাস তান্ত্রিক বাবা দারুণ উপায় বলবে।
ইদি মাইরি, এরকম আলোর ঝলক কোথা থেকে আসছে? আরে আরে, ওইটা আবার কি জিনিস? ওটা থেকেই তো আলোটা আসছে, দেখি তো। ইদি মাইরি বউ, এটা তো আলাদিনের সেই চেরাগটা। এই চেরাগে জিন আছে বউ, জিন আছে। এই চেরাগের জিনকে দিয়ে আমরা ধনী হব।
আরে রাখো তোমার দাঁত কেলানো, জিন টিন বলতে কিচ্ছু হয়নি। এই চেয়ারটা বাচ্চাদের খেলনা, এটা ফেলে দাও আর চলো এখান থেকে, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ইরি মাইরি, না না বউ, এটা ফেলে দেয়া যাবে না, এতে সত্যি সত্যি জিন আছে।
দেখি ওটা আমার কাছে দাও দেখি, আমি ফেলে দিচ্ছি।
ওরে বউ, এটা ছেড়ে দাও, এটাতে জিন আছে, জিন। এই চেরাগের জিনের সাহায্যে আমরা ধনী হব।
স্বামী, এর পিছনে সময় নষ্ট করো নে, এটাতে জিন টিন কিচ্ছু নেই। চলো চলো, তান্ত্রিক বাবার কাছে যাই।
তাক দিনা দিন দিন, আরে তাক দিনা দিন দিন, মে হুঁ জিন। মালিক, আমার মালিক, আমাকে হুকুম করো।
ইয়াহু, জিন বেরিয়েছে রে, জিন বেরিয়েছে। বউ দেখলে তো, আমি বলেছিলাম না এই চেরাগে জিন আছে। নাও নাও, করো করো, জিনকে হুকুম করো।
তাক দিনা দিন দিন, মে হুঁ জিন। মালিক, আমি এই শিয়ালিনীর হুকুম মানব না, কারণ এই শিয়ালিনী আমাকে বিশ্বাস করেনি। আমি ভিতর থেকে তোমাদের সব কথা শুনেছি, তাই শাস্তি স্বরূপ আমি এই শিয়ালিনীকে চাঁদের দেশে পাঠিয়ে দিব।
না না,
তাক দিনা দিন দিন, মে হুঁ জিন।
স্বামী গো, আমাকে বাঁচাও। জিন ভাই, ও জিন দাদা গো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি জিন্দেগিতে তোমাকে আর অবিশ্বাস করবো নে স্বামী গো।
मालिक बताओ, मुझे काम बताओ, मैं काम करना चाहता हूँ। मालिक, मेरा मालिक, राग मत करो, मुझे काम बताओ। কাজ করতে বলো মালিক, কি করব আমি, কি করব এখন? এই তোমার পায়ে পড়ছি মালিক, আমাকে হুকুম করো।
ইরি মাইরি, বজ্জাত জিন, আমি তো তোকে কোনো হুকুম করব না। তুই কেন আমার বউকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছিস? আগে আমার বউকে এনে দে, আমি তারপর তোকে কাজের হুকুম করব।
ওকে মেরি মালিক, এক্ষুনি মালকিনকে এনে দিচ্ছি।
আমি এসেছি, আমি এসেছি, আমার ঘরে এসেছি। স্বামী, এই বজ্জাত জিনকে চারাকে বন্দি করো, আমি চাই না এমন জিন।
মালকিন, সরি সরি, গলতি সে মিস্টেক হো গয়া। আর ভুল করবো না, এবার আমাকে হুকুম করো মালকিন।
দাঁড়া দাঁড়া, তোকে তো হুকুম করবই, তার আগে আমাদের স্বামী স্ত্রীকে একটু পরামর্শ করতে দে।
ওকে, তবে মালিক একটা কথা শুনে রাখো, আমি কিন্তু তোমাদের মাত্র 3টা ইচ্ছা পূরণ করব, এর বাইরে আর কোনো ইচ্ছে আমি পূরণ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বউ এদিকে শোনো। বউ, প্রথম ইচ্ছাটা কি চাই বলো তো?
স্বামী, কাঁচামরিচ চাও। বাজারে কাঁচামরিচের যা দাম, জিনের কাছে কাঁচামরিচ নিয়ে আমরা বিক্রি করলে অর্ধেক ধনী হয়ে যাব।
বেশ তাহলে জিন, আমাদের অনেক অনেক কাঁচামরিচ দাও।
ওকে মালিক, মে দিতা হুঁ।
ইরে মাইরি রে, আমরা মরিচের নিচে চাপা পড়ে যাচ্ছি রে। জিন, ও জিন, আর লাগবে না মরিচ, থেমে যা তুই, থেমে যা।
জয় হুকুম মালিক।
স্বামী, আর দেরি নয়, চলো চলো, এক্ষুনি কাঁচামরিচ নিয়ে বাজারে যাই।
হ্যাঁ বউ হ্যাঁ, আমার যে আজ বড্ড খুশি খুশি লাগছে।
মরিচ নিয়ে যাও, মরিচ নিয়ে যাও, কাঁচা কাঁচা মরিচ, এসো এসো দাদা দিদি মাসি পিসি, এসো এসো, মরিচ নিয়ে যাও।
ও মামা, এই যে বৌদি, কাঁচামরিচ নিয়ে যাও, কাঁচামরিচ।
এখন কাঁচা মরিচের চল নেই রে, আমরা পাকা মরিচ নিতে যাচ্ছি। পাকা মরিচের তরকারি অনেক সুস্বাদু হয়, তোদের কাঁচা মরিচ তোরাই খা। এই চলো চলো, বানরের দোকানের পাকা মরিচ মনে হয় শেষ হয়ে গেল।
ইরি মাইরি, কালকে পর্যন্ত কাঁচামরিচের দাম আগুনের মতো ছিল, আর আজকেই দাম কমে গেল। দূর দূর, কিছুই ভালো লাগে না।
স্বামী, এখন এসব বলার সময় নেই, এগুলো ফেলে তাড়াতাড়ি চলো জিনের কাছে চলো, পাকা মরিচ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বউ, চলো চলো। এই জিন, আমাদের পাকা মরিচ দাও, অনেকগুলো পাকা মরিচ।
দিচ্ছি দিচ্ছি মালিক, জাস্ট ওয়েট এন্ড সি। মনে রেখো মালিক মালকিন, তোমাদের দুটো ইচ্ছে শেষ, আর মাত্র একটা ইচ্ছে আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের খুব ভালো মনে আছে।
স্বামী চলো, এগুলো বিক্রি করতে নিয়ে যাই।
এই পাকা মরিচ নাও, পাকা মরিচ। আমাদের পাকা মরিচ দিয়ে তরকারি রান্না করলে সেই তরকারি খেতে অনেক সুস্বাদু হয়, সেই স্বাদ লাগে। তাই আর দেরি না করে চলে এসো আর পাকা মরিচ নিয়ে যাও, এসো এসো। ইরি মাইরি, এ কি তোমরা হাসছো কেন? আমাদের দেখে হাসছো কেন তোমরা?
দাদা, তোমরা হাসির মতো কাজ করেছো, তাই হাসছি। কি এমন করেছি আমরা, হ্যাঁ, যে এইভাবে হাসছো? বনের কেউ আর মরিচ কিনবে না দাদা, ফ্রিতে দিলেও কিনবে না, কারণ বনের সকলের বাড়িতে অনেক মরিচ সংগ্রহ করা আছে। আর তোমরা সেটা না জেনে বুঝে মরিচ বিক্রি করতে এসেছো।
ইরি মাইরি রে, এসব কি হচ্ছে আমার সাথে? কাঁচা মরিচও নিচ্ছে না, পাকা মরিচও নিচ্ছে না। এমন হলে আমি ধনী হব কিভাবে? হাই হাই রে।
স্বামী, হতাশ হইও নে, আমাদের এখনো তো একটা ইচ্ছে বাকি আছে।
ইদি মাইরি বউ, আমার তো ভয় হচ্ছে বউ, শেষের ইচ্ছাটা যদি আগের ইচ্ছে দুটোর মতো ভেস্তে যায় তখন?
ভেস্তে যেতে দিব না স্বামী, শেষের ইচ্ছে এমন কিছু চাইতে হবে যাতে আমরা সারা জীবন সেটা ভোগ করতে পারি।
ইরে মাইরি, ওরকম কিছু চাওয়া তো আমার মাথায় আসছে না বউ।
তোমার মাথায় না আসলেও আমার মাথায় ঠিক হয়ে এসেছে।
ইরে মাইরি, কি এসেছে বউ? কি চাইবে তুমি শেষ ইচ্ছায়? কি চাইবে তুমি বউ, বলো বলো।
সেটা একটু পরে দেখতে পাবে। চলো চলো, এবার আমার সাথে চলো। জি, আমাদের শেষ ইচ্ছা হিসেবে আমাদেরকে একটা মণিধরা গাছ দাও।
দিন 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 মে হো জিন, जो हुकुम मेरी मालकिन। মেরা কাম শেষ হয়, তোমরা থাকো, আমি চললাম।
বউ, তোমার তো দেখছি হেভি বুদ্ধি। এবার আমরা এই গাছের মণি বিক্রি করব, আবারও গাছে মণি ধরবে। উফ, ভাবতেই যে খুশি লাগছে।
স্বামী, চলো চলো, মণি পেরে বিক্রি করতে নিয়ে যাই।
রানীমা, আপনি আমাদের সংকেত পাঠিয়েছেন কেন? ওই দেখ, ওই শিয়ালের বাড়িতে মনির গাছ। আমরা একটা মণি দিয়ে রাজ্য চালাই। এরা নিশ্চয় অন্য অন্য সাম্রাজ্য থেকে মণি চুরি করে এনেছে আর এই গাছে লাগিয়েছে। চল ওদের তাড়িয়ে মণিগুলো রক্ষা করি। হ্যাঁ হ্যাঁ রানীমা, ঠিক বলেছেন, চলো সবাই। হ্যাঁ শিয়াল, খামোশ, একটা মণিতেও হাত দিবি না।
ইদি মাইরি, কে কথা বললো কে?
ভালো করে চেয়ে দেখ কে কথা বলছে।
ইদি মাইরি, ওরে কালানি রে, সাপ সাপ সাপ।
স্বামী গো, এরা মনে হয় এই মনির জন্য এসেছে।
ঠিক ধরেছিস, এই গাছের মণি সব আমাদের। তোরা অন্য সাম্রাজ্য থেকে চুরি করে এনেছিস তাই না? রানীমা, আক্রমণ করো চোর চন্ডীদের।
ইরি মাইরি, ও বউ, আমরা ফেসে গেছি, বাঁচতে চাইলে পালাও।